হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ চোদ্দোই ফেব্রুয়ারি বাংলায় ভালোবাসা দিবস। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটায় আজ আমি যাচ্ছি খন্নান তাঁবা রাজুদার বাড়ি, ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা, তার বাড়িতে কি কাজ হচ্ছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখতে থাকুন। খন্নান স্টেশন থেকে নেমে চলে এসেছি বন্ধুরা, এখন রাস্তায় আছি। রাস্তা থেকে রাজুদার বাড়ি একটুখানি, ভিডিওটি দেখতে থাকুন। কোন রাস্তা দিয়ে যাচ্ছি সেটাও দেখাবো। রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এইটা হচ্ছে রাজুদার রাস্তা বাড়ি যাওয়ার। রাধাকৃষ্ণ ফার্নিচার। এটা বাঁদিকে হচ্ছে রাজুদার গোডাউন, এখানে যন্ত্রপাতি রাখা হয়। দুটো বাক্সর কাজ চলছে। যেইটার যেই ভিডিওর কথা বলছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনেই দাঁড়িয়ে আছে রয়্যাল কিং সাউন্ডের নতুন তিরিশ, যার ঠিকানা মগরা বারুল হুগলি। দেখতে পাচ্ছেন নতুন রূপে ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো royel king sound. সাইডের ডিজাইনটি, নিমকির ডিজাইনটি কেমন হয়েছে বন্ধুরা? এটি ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে তৈরি হলো। এই তিরিশটা দশটি হাজারে সেটিং হবে বন্ধুরা। কবে চেকিং হবে চেকিংয়ের ডেট জানিয়ে দেওয়া হবে। মাধ্যমিক পরীক্ষার জন্য এখন চেকিং হবে না, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে চেকিং হবে দেখতে পাবেন বন্ধুরা। চেকিং ভিডিও আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।